আচ্ছা আচ্ছা দাঁড়াও, হ্যাঁ শুরু, রেডি,
Hello guys, hello
ভালো করে সুন্দর।
hello everyone, it's me Mehdi back with another video. Welcome to my channel. So guys, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে খেলা শুরু হচ্ছে। সো এখানে ভলিবল টুর্নামেন্ট শুরু করে দিচ্ছে এবং আমাদের কোম্পানির মধ্যে যে সেকশনগুলো আছে প্রতিটা সেকশন থেকে আমাদের একটা করে দল তৈরি হয়েছে এবং এ নিয়ে একটা টুর্নামেন্ট হচ্ছে। কালকে আমাদের টুর্নামেন্টটা শুরু হবে এবং আজকে আমাদের যে দেখতে পাচ্ছেন এটা প্র্যাকটিস ম্যাচ চলতেছে। সো এভরিওয়ান, মুডটা চেঞ্জ করে দিতে,
তোমার বক্তব্য তুমি দিতে থাকো, মুড চেঞ্জ হলে সমস্যা কোথায়? কে কি বলছে,
না মুড চেঞ্জ করে দিতে ভাই, এটা সাপড়ে আমার।
কে কি সাইডে বলছে, তুমি যখন প্রতিবেদক হবা, সাংবাদিক হবা, তখন কে কি বলছে সেটা তো দেখা যাবে না।
ডিস্টার্ব না, বলতে দাও।
হ্যাঁ বলো, ওখান থেকে আমি ঠিক করে দেবো না, বলো।
সো এভরিওয়ান, আমরা দেখছি অনেক দর্শক চলে এসেছে আমাদের মাঝে, তো আপনারা দেখতে থাকুন এবং আমাদের প্র্যাকটিস ম্যাচগুলো চলতেছে। অবশ্যই প্লেয়ারগুলো ভালো খেলতেছে। তো আমরা একটু ক্যামেরাটা ওদিকে ঘুরে দেখি দর্শকদেরকে আমরা দেখাতে চাই যে আমাদের প্রিয় অডিয়েন্সদেরকে দেখাতে চাই যে আমাদের খেলা ভালো চলতেছে। ওয়াও, সো সেরা ম্যান, সেরা, সাবাস, ওয়াও, সেরা খেলা। সো আমরা ভালো উপভোগ করতেছি, আপনারা চাইলে আপনারা উপভোগ করতে পারেন। সেরা সেরা সেরা। ও শিট, একটুর জন্য আসলে প্র্যাকটিস ম্যাচ চলতেছে তো সবাই ভালোভাবে খেলতেছে না, জাস্ট প্র্যাকটিস করতেছে। আর অনেকদিন ধরে খেলা নাই, তাই সবাই খেলার জন্য ই করতেছে।
প্র্যাকটিসের সাথে আনন্দ করছে।
অনেক প্লেয়ারই খেলতেছে, যারা নতুন নতুন প্লেয়ার। ও সেরা,
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে জিজ্ঞেস করতে যাচ্ছি আপনি যে এই খেলাটা প্র্যাকটিস চলছে, তো আপনার খেলা শুরু হবে কবে থেকে?
জি সেরা খেলা শুরু হবে মনে হয় কালকে থেকে আমাদের টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে।
মানে প্রতিযোগী খেলা শুরু হতে যাচ্ছে, বিভিন্ন সেকশন প্রতিযোগী খেলা হবে।
জি জি, প্রতিটা সেকশন থেকে একটা করে দল তৈরি হয়েছে, সেই দল ই করে আমাদের খেলায় আয়োজন করা হয়েছে এবং এটা ক্রীড়া 16 ডিসেম্বর পর্যন্ত এই খেলাটা চলতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চলতে থাকবে নাকি?
জি, খেলাটা চলতে থাকবে এবং জি জি অবশ্যই ক্রীড়া প্রতিযোগিতায় খেলা অংশগ্রহণ করবে সবাই।
পুরস্কার বিতরণ অনুষ্ঠান আছে, ঠিক আছে। হুম,
যে এখানে যেমন ধরেন স্বাধীনতা উপলক্ষে যে বিষয়গুলো নিয়ে খেলা চলে সেই রকমভাবেই এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এমডি স্যার সহ সবাই এখানে উপস্থিত থাকবেন। এই খেলাগুলো পুরস্কার উনি দিবেন। ইনশাল্লাহ আমরা আগামীতে সব কিছু দেখতে পারবো এবং আপনারা আগামীকাল থেকে অপেক্ষা করেন যে খেলা আমাদের চলতেছে।
ধন্যবাদ আপনাকে।
Thank you.